এ নীরব, এদিকে আয় হুন।
আপনার লগে কোনো আমার লগে কথা নাই, আপনার লগে আমার লগে কোনো কথা নাই।
কি কথা নাই? এই যে তোকে লগে আমগো লগে মারামারিটা হইছে, তোর কয়টিয়া গেছে?
এই ধরুন চল্লিশ হাজার।
এই যে তোর গেল চল্লিশ হাজার, আমার গেল ষাট হাজার, তো তোর লাভ হইলো কি আর লাভ হইলো কি?
তখন আপনি কি কইতেন স্যার? লাভ হইলো কার?
দেখ লাভ হইলো কার, তোর গেল চল্লিশ হাজার, আমার গেল ষাট হাজার। তুই হইলি আপন আমার স্বাস্থ্য যেটা তো ভাই, এই একটা মুরগি লিয়া মারামারি কইরা এত টিয়া গেল। তুই আমার আপন স্বাস্থ্য ভাই, আমি তোর আপন জেঠা তো ভাই, তাহলে আমগো সম্পর্ক বাদনতে এটা একটা সমস্যা সমাধানও এই পর্যন্ত হইলো না। এত টিয়া গেল, টিয়া খাইলো কে? এলাকার মাতবরেরা। এলাকার মাতবরেরা টাকা পয়সা খায়া এই পর্যন্ত এখন ভেজাল একটা সমাধান করে না।
লন আমরা দুজন মিলে যাই এলাকার সাল্লিশের গোষ্ঠী গিলাই।
আট চল।